নমস্কার, Mon Bolche Keu Asbe, Krishna বলছি। এখন চলেছি একটু দক্ষিণেশ্বর, চলুন যাওয়া যাক। আজ 21শে এপ্রিল, আমাদের বিয়ের দিনের তারিখ। তাই ওই যে বললাম, একটু ঘুরু ঘুরু দক্ষিণেশ্বর যাচ্ছি। দক্ষিণেশ্বরে একটু পুজো দেব বলেই যাওয়া। আমরা এই দিনটাতে খুব একটা যে বেরোই বা কিছু তা নয়, কিন্তু আজকে এত গরম, সকালবেলা বেরোবো ভেবেছিলাম, ছেলে বারণ করলো, তাই বিকেলবেলা বেরোলাম। মেট্রো স্টেশনে এসছি। মেট্রো স্টেশন থেকে, এটা Kalighat metro station, metro station থেকে ট্রেন ধরবো। একটু নিজেকেও দেখাচ্ছি, ওদিকে তরুণ বসুও দাঁড়িয়ে আছে। এখনও ট্রেন আসেনি, ওয়েট করছি। প্রচণ্ড গরম, কিন্তু এই যে যেখানে দাঁড়িয়ে আছি সেটা তো পুরো এসি, অতএব খুব ঠান্ডা লাগছে, মনটা বেশ ভালো লাগছে। উল্টো দিকে একটা ট্রেন আসলো, আমরা ওয়েট করছি কখন আমাদের আসবে। এই এসে গেছে আমাদের ট্রেন। যাই হোক, ট্রেনে উঠে পড়লাম, গন্তব্যস্থলে যাব। পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। এই প্রথম কিন্তু আমি দক্ষিণেশ্বর স্টেশনে আসলাম মেট্রো করে, আগে কোনো দিন আমি আসিনি। দক্ষিণেশ্বর স্টেশনটা বেশ বড়, খুব ভালো লাগলো। যাই হোক, ওখান থেকে এবারে বের হয়ে দেখছি কোথায় যাব, মানে কিভাবে যাব। স্কাইওয়াক দিয়ে হাঁটিনি, বেশ খানিকটা দূর দেখলাম, তাই আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। টোটো অটো সবই যায়। পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। এটা মেইন গেট। এখানে রামকৃষ্ণদেবের একটা ছবি দেখলাম, তুলে নিলাম। দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মা ভবতারিণীর মন্দির, খুব ভালো লাগছিল জানেন। সন্ধেবেলা আমি কোনোদিনও দক্ষিণেশ্বর আসিনি, এই প্রথম আসলাম। আগে যতবার এসছি সকালবেলা এসছি, এই প্রথম সন্ধেবেলা এলাম। বেশ ফাঁকা ছিল।
তবে মন্দির কিন্তু ফাঁকা ছিল না, মন্দির কিন্তু বেশ ভিড় ছিল। আমরা পুজো দেব বলেই এসছিলাম। ভেতরে প্রবেশ করলাম, কিন্তু ভেতরে কোনো ফটো তোলা যায় না, তাই ভেতরে কোনো কিছু ফটো দিতে পারলাম না। মন্দিরের ভেতরে অনেক বড় লাইন ছিল, সেই লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম। বেশ মনে ভক্তি দিয়ে পুজো দিলাম। সবার মঙ্গল কামনা করি। এই পুজো দিতে গিয়ে আমি শুধু নিজেরটা ভাববো কখনো নয়, সবার কথাই বলি। আমি কেন, সবাই তাই করে। বেশ ভালো লাগছিল। দেখলাম ছবি, সেখানে একটু ছবি তুলে নিলাম। কোনো জায়গায় মূর্তি দেখলাম, মূর্তির ছবি তুললাম। বেশ ভালো লাগছিল জানেন। মা সারদার ঘরটাকে তোলা হলো না, এই পাশ থেকেই ছিল, কিন্তু সন্ধেবেলা তো, তাও প্রায় 8:30টার কাছাকাছি সময় হয়ে গেছিলো। নানা জায়গা দেখলাম,
পুজো দিলাম দুজনে। এই যে চলুন, খুব কষ্ট হচ্ছে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছি।
আমাদের পুজো দেওয়ার পরে একটু দেখছিলাম যে ছবিগুলো ওখানে দেওয়া আছে, ভাবলাম একটু ছবিগুলো তুলেই নিই। ফিরে আসলাম বাড়ি। বেশি বড় ভিডিও করলাম না। একটু টালিগঞ্জে নেমে একটু গাছপালা দেখলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।